আজকে আমি দারাজের মিস্ট্রি বক্স আনবক্সিং করব আর দেখবো এই মিস্ট্রি বক্সগুলো কি ওয়ার্থ it নাকি ওয়ার্থ it না। আমি যে টাকাগুলো খরচ করে এই মিস্ট্রি বক্সগুলো কিনছি, এই টাকা কি এই মিস্ট্রি বক্স থেকে উসুল হবে নাকি হবে না? তো চলো আজকে সেটাই দেখবো। তো আমার কাছে আছে ছয়টা মিস্ট্রি বক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মিস্ট্রি বক্স আছে। তো চলো ফার্স্ট মিস্ট্রি বক্স আনবক্সিং করা যাক। তো ফার্স্টে আমরা আনবক্সিং করবো এইটার, আর এটা হলো আমার কেচি। এই কেচি দেখে আবার অন্য কিছু মনে করে না ভাই, আমি যেটা পাইছি ওইটাই নিয়ে আইছি। হ্যাঁ, এখন এটা দিয়ে কোনো গালাত কাম হয় নাই আমি জানি, কারণ এটা খুবই এটা সিক্রেট জায়গায় ছিল। তো চলো এবার আনবক্সিং করা যাক। বিসমিল্লাহ। কাটা শেষ গাইস। এটার ভিতরে আছে কি? হ্যাঁ ওমা, এ কি? এটা আমার জীবনের সাথে অনেক ম্যাচ করতেছে, কারণ আমার জীবনে যে অন্ধকার, এই অন্ধকার কাটানোর জন্য মেবি এই লাইটটা দিয়ে দিছে। তো গাইস এই লাইটটা তো আমরা পাইছি, এখন এটা কি চলে নাকি চলে না, চলো এটা চেক করা যাক। আগে দেখি এটা কি অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। চলো এটা টেস্ট করা যাক এখন। Moment of truth. বাহ বাহ, চলতেছে। খালি হলুদ কালার কেমন জানি চোখে লাগে, যাই হোক চলতেছে, মাশাআল্লাহ চলতেছে, এই লাইটটা ওয়ার্ক করে। তো গাইস আমার এক একটা মিষ্টির বক্সের খরচ পড়ছে ডেলিভারি চার্জ সহ একশো দশ টাকা করে, আর এমনিতে একটা মিষ্টির বক্সের দাম উনপঞ্চাশ টাকা করে। এন্ড এই লাইটের প্রাইসটা বলা চলে যে ওয়ার্থ it, একশো দশ টাকার তো বেশি হবে এটার প্রাইস। প্রথম মিষ্টির বক্স ওয়ার্থ it. তো গাইস আমাদের দুই নম্বর মিষ্টির বক্স হলো এইটা, এন্ড এইটা একটু লম্বা লম্বা দেখা যাইতেছে, ফিল তো হইতেছে দামি কিছু একটা হবে। তো চলো আনবক্সিং করা যাক আর দেখি কি বের হয়। আরে কাটতে যা, আরে কাট। ওয়াও, ঘড়ি পাইছি, তাও আবার কি অ্যাপেল ওয়াচ না, অ্যাপেল ওয়াচ না, সরি। তো গাইস এই ঘড়িটা হলো টি নয়শো আলট্রা। তো হ্যাঁ, বলা চলে একটা ভালো জিনিস পাইছি, ঠিক আছে। তোমরা একশো দশ টাকায় এটা কোনোদিনও এক্সপেক্ট করতে পারবে না এই জিনিসটা, ঠিক আছে। তো চলো এটাকে একটু আনবক্সিং করা যাক। আনবক্সিং এর পরে আরেকবার আনবক্সিং করা যাক। Yes guys, look at look at this amazing জিনিস। আহা হা হা, একশো দশ টাকা জীবনের ফার্স্ট একটা ভালো ঘড়ি পাইছি। এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং আছে, সিস্টেম আছে, ওয়্যারলেস চার্জ করা যায়। দুই নম্বর মিস্ট্রি বক্সটা, এটাও ওয়ার্থ it, ঠিক আছে। সুন্দর একটা ঘড়ি পাইছি, এন্ড এটা খানিক খানিকটা না পুরাটাই অ্যাপেল ওয়াচের মতো দেখতে। তো যারা অ্যাপেল ওয়াচ চিনে না তাদের সাথে তোমরা প্র্যাঙ্ক করতে পারবে এটা নিয়ে। গাইস এখন বাকি মিস্ট্রি বক্সগুলো আনবক্সিং করা যাক। তো গাইস এখন আমাদের তিন নম্বর মিস্ট্রি বক্স চলো আনবক্সিং করা যাক আর দেখা যাক এটার ভিতরে কি আছে। আর তিন নম্বর মিস্ট্রি বক্স আনবক্সিং হয়ে গেছে। হ্যাঁ, দেখা যাক এটার ভিতরে কি আছে। মিস্ট্রি বক্সের ভিতরে মিস্ট্রি বক্স কি আছে এটার ভিতরে? ওয়াও, জিনিসটা কি, জিনিসটা কি, কি এটা? এ গাইস এটা কি কি ভাই, এটা ভারী ইউনিক। আমি জানি না অনেকে মিস্ট্রি বক্স আনবক্সিং করছে তারা এগুলো পাইছে নাকি, আমি নো আইডিয়া। আমি অনেকের ভিডিও দেখছি, ভিতরে দেখা যায় কি কি আছে, যন্ত্র যন্ত্র আছে। খারাপ দিকে ঘুরাই দেখি ভাই। গাইস বেলাম চা বুঝছি এটা, এটাতে আমি দাঁড়াও দাঁড়াও, এটা ঘুরাইলে দেখো পুরাটা কি আওয়াজ আসে শুনি। যারা মানি হাইস্ট দেখছো তাদের এই জিনিসটা খুবই পছন্দ হইব, কারণ এখানে দেখা কি লেখা বেলাম চাও, আর এটা ঘুরাইলে কি আওয়াজ বাইরে জানো? ও পার্টি জানো যে গানটা আছে, মানে মূলত কি বলে মানি হাইস্টের যেই ট্রাক ট্রাক মিউজিকটা বাজে ওইটাই এটা, ঠিক আছে। যাক, খুবই ইন্টারেস্টিং। আমি জানি না এটার ভ্যালু কত হবে, কত টাকা এটার রিয়েল মার্কেটের প্রাইস, কারণ এর আগে আমি কোনোদিন এগুলা কিনতেও যাইনি, দেখিও নাই। তো বলা চলে এটা একটা ইন্টারেস্টিং জিনিস, বাচ্চারা অনেক পছন্দ করতে পারে। আর প্লাস আমি তো ম্যাক্সিমাম ভাই, আমি আমার যেমন হইতেছে এটার দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা হবে যদি বাংলাদেশের দাম হিসাব করো, এটা ওয়ার্থ it. And আমি অনেক খুশি এই জিনিসটা পাই। তো গাইস চলো এবার আমাদের চার নম্বর মিস্ট্রি বক্স আনবক্সিং করা যাক, আর দেখি চার নম্বর মিস্ট্রি বক্সে কি আছে। আমি এটা নিছি, ঠিক আছে, দেখি গাইস কি এটা, এটা কি? এটি কি মেয়েদের মেকআপ করার ওই যে ব্রাশগুলা, নাকি পেন্টার আছে না, পেন্টার যারা পেন্টিং করে তাদের? এরকম আজকেও জিনিস হয় আমি কাউরে পাইতে দেখি নাই। আমি এটা বুঝতেছি না এটা মেয়েদের নাকি পেন্টারদের যারা পেন্টিং করে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আচ্ছা, তোমরা যদি এই ভিডিও চাও যে মিষ্টির বক্সের ভিতরে আমি যেই যে জিনিসগুলো পাইছি ওগুলো আবার র্যান্ডমলি বাইরে যা সেল করবো, ঠিক আছে, যদি এই ভিডিওটা চাও অবশ্যই লিখবা যে হ্যাঁ চাই, ঠিক আছে, শুধু এটা লিখলে হবে হ্যাঁ চাই, তাইলে আমরা বুঝে যাবো যে তোমরা এই ভিডিওটা চাও। যাই হোক গাইজ, আমি এটা এগুলার নাম জানি না, কি ব্রাশ কিসের ব্রাশ, আমি এগুলোর নাম জানি না, কিন্তু এখানে আছে দশটা, এন্ড দশটার প্রাইস যদি আমি বিশ টাকা করেও ধরি তাহলে এখানে দশটা হইলে বিশ টাকা দুশো টাকার ব্রাশ আছে। তো হ্যাঁ বলা চলে এটা তো কোনো কাজেই লাগবে না, আমার কোনো কাজেই লাগবে না, আমরা দুই ভাই, ঠিক আছে, আমাদের কোনো বোন নেই, তো কোনো কাজে লাগবে না। তো এটা বলতে পারো ওয়ার্থ it, আবার ওয়ার্থ it না, তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা যা মনে করো। তো গাইজ এটা হলো আমাদের পাঁচ নম্বর মিস্ট্রি বক্স। তো চলো এটা আনবক্সিং করা যাক আর দেখি এটার ভিতরে কি আছে। হ্যাঁ তো চলো গাইজ এটার ভিতরে কি আছে দেখা যাক। বক্সের ভিতরে আরেকটা বক্স, চাইনিজে লেখা আছে ওয়াং সোয়াং সোয়া এলইডি সোয়া। নাম দেখে তো মনে হইতেছে এলইডি কোন লাইট হবে, কিন্তু কেমন লাইট? হ্যাঁ গাইস একটা কামের জিনিস পাইছি। ধরো রাইতে তোমাদের গার্লফ্রেন্ড তোমারে নক দিছে, এন্ড নক দিয়ে বলতেছে ছবি দাও, তখন এই লাইটটা কামে লাগবে। এটা হলো লাইট এন্ড এটা হলো U S B, use U S B U S A, U S A K U S A বাংলাদেশের সাথে খেলা, ক্রিকেট খেলে বাংলাদেশ হাইরা দেয়। এই লাইটটার ভিতরে আছে তিনটা মোড। প্রথম মোড হইলো একদম সাদা কালার বাইরে, একদম সাদা আলো, একদম গ্লো, ওয়াও। আর সেকেন্ড মোড এটা হলো গোল্ডেন কালার বাইরে হবে, মানে সোনার কালার,
君の虜。
সোনালি কালার সরি। পাঁচ নম্বর মিষ্টির বক্সটা ওয়ার্থ it ভাই, একদম আজকে কি হইতাছে, back to back worth it আলা ওয়ার্থ it মিষ্টির বক্স আইতেছে। এন্ড এগুলো খুবই কাজের জিনিস, আমি জানি না কোন কাজে লাগবে, বয়ফ্রেন্ডের কাজে লাগতে পারে কিংবা গার্লফ্রেন্ডের। তো গাইস চলো এবার আমাদের ফাইনাল এবং লাস্ট মিষ্টির বক্স আনবক্সিং করা যাক। তো এটা হলো আমাদের ছয় নম্বর মিষ্টির বক্স, এন্ড এটা একটু ভারী লাগতেছে, আবার গড়ি গড়ি ফিল হইতাছে, গড়ি হইলে মনটা ভেঙে যাবে। বাংলাদেশে হঠাৎ করে এই মিষ্টির বক্সের আনবক্সিং এর ট্রেন্ড আইসা বললো, সবাই মিষ্টির বক্স আনবক্সিং করতেছে, কোন দিন মানুষের মানুষের ধরে আনবক্সিং করা শুরু করে দেবে কে জানে। তো গাইস দেখা যাক এটার ভিতরে কি। গড়ি হইস না, গড়ি হইস না, গড়ি হইস না, ইয়েস গড়ি না। কি পাইছি, কি পাইছি, কি পাইছি লাস্টের জিনিসটা এরকম কা, আল্লাহ রে, ট্রিমার, লাইক ভালো ট্রিমার। লাস্ট মিষ্টির বক্সে ট্রিমার পাইছি, কিন্তু এটা একদম স্টিলের না, ঠিক আছে, এটা প্লাস্টিকের।
চলে এই যে চলে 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 চলতেছে। এন্ড চার্জ হওয়ার জন্য এখান থেকে একটা ফুটা দিছে। এন্ড দেখার বিষয় হলো এটার ভিতরে তো কোনো ইউএসবি কেবল টেবল কিচ্ছু দেয় নাই। তো চলো চেক করা যাক এটা দিয়ে আসলে পশম টশম কাটা যাবো নাকি। তো গাইজ এখন আমরা ট্রাই করবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ পশম আছে, এখন দেখি এটা দিয়ে কাটে নাকি। ভাই দেখা গেলো চামড়া শুদ্ধ কাটটা লেগে গেল। বিসমিল্লাহ, আল্লাহ বাঁচাই দিও। এ কাটে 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 কাটে, এই দেখো, ওরে বাবা, এই যে আমার পুরা কাটতে লেগে গেছে।